আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
জয় জয়।
ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক,
ফিলিস্তিনে মুক্তি পাক।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, ফিলিস্তিনের মুক্তি চাই,
লড়াই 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 চাই,
লড়াই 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 চাই, ফিলিস্তিনের মুক্তি চাই। আমরা সবাই নবীর সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা।
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা,
নবীর সৈনিকেরা, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহু আকবার।
ফিলিস্তিনের পক্ষে আমাদের মিছিল আজকে, আজকে পুরো বাংলাদেশে মিছিল হইতেছে। আমরা ফিলিস্তিনের পক্ষে আজকে মিছিল করতেছি। আজকে সবাই আছে, বিরাট বড় মিছিল হয়েছে আমাদের।
আমরা সবাই নবীর
নবীর সৈনিকেরা,
নবীর সৈনিকেরা,
এই লড়াইয়ে জিতবে তারা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, বিশ্ব নবীর সৈনিকেরা
কেন দে
জুতা মারার তালে তালে,
ইসরায়েলের কালে কালে,
জুতা মারার তালে তালে,
ইসরায়েলের
বন্ধ করো, বন্ধ করো।
ফিলিস্তিনের পক্ষে মিছিল বেরোয়েছে আমাদের এলাকার। আমরা সবাই এখন সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছি। পুরো মিছিলটা সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়া হইব এখন।
মোদির চামড়া তুলে নেব আমরা, মোদির চামড়া তুলে নেব আমরা।
এখন প্রায় পঁচাশি বছর বয়স কাকার, উনিও প্রতিবাদ মিছিলে আসলো। এই কাকা তালে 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 তালে
চলো চলো চলো।
এখন আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের সামনে এসে পড়ছে। এখন আমরা আসছি শহীদ মিনারের সামনে, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো ইয়াতে সোহরাওয়ার্দী উদ্যানে, যাই আপনাদের আরো দেখাবো।
দুনিয়ার মুসলমান সবাই নবীর সেনা। বয়কট বয়কট। তালে তালে জুতা মারো তালে তালে
নেতানিয়াহুর চামড়া
তুলে দেব আমরা।
নেতানিয়াহুর গালে গালে
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর গালে গালে
জুতা মারো তালে তালে।
পক্ষে টিএসসিতে অনেক লোক জড়ো হয়েছে, অনেক জন, অনেক অনেক লোক আছে ফিলিস্তিনের ফিলিস্তিনের পক্ষে এই জায়গাতে টিএসসিতে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ভিডিও করে দিছি।
জায়গা আছে কিনা
ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন।
এটা ফিলিস্তিনের পক্ষে এরা মিছিল নিয়ে আসলো আমাদের খাজিদাবাদ থেকে চকবাজার থানা, চকবাজার থানার থেকে এটা মিছিলটা আসলে, মিছিলটা নিয়ে আসলো আমাদের চকবাজার থানা সবাই। এটি পক্ষে অনেক বড় আজকে এই জনসভা হচ্ছে। এটা আমাদের ঢাকা শাহবাগে পড়ছে, টিএসসি পড়ছে, এটা টিএসসি এর চৌরাস্তাটা অনেক বড় একটা জনসভা, সোহরাওয়ার্দী উদ্যানে হইতেছে এই জনসভাটা। লক্ষ লক্ষ মানুষ আসছে এই জায়গাতে। এই শাহবাগে যাচ্ছে টিএসসিতে সবাই। এই যে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছে ফিলিস্তিনি পক্ষে এই জনসভা হইতেছে, এই জনসভা যেতেছে। আপনার জনসভা দেখাইতে পারলাম না, অনেক ভিড়, ভিতরে ঢোকা যায় না।
দুই গালে।
ফিলিস্তিনের পক্ষে ব্যানার নিয়ে দাঁড়িয়েছে ভাই। পাবলিকের জন্য পানি নিয়ে গেতেছে এরা, এরা শাহবাগে যাচ্ছে।